তোরা আমারে মারলি, লগে আমার পাউডার ভাঙলি।
অনেক দিন কোনো পার্টি মাটি আয় না, ইট যে বেচলুম ইটটা কি ইটটা দিয়ে ফিরাইছি, ইটই বেচতে পারি না।
তোমার যে ইট দুই নাম্বার এটি মা হাজার থুয়া দিছো, আমার ইট দেখলে মানুষ পাগল হয়ে যাবো, স্বর্ণের মতো ইট দেওয়া ওই যে টাকা দিয়ে দুঃখ কিনবো দুই নাম্বার মাল।
ভাই মনে হয় বড় পার্টি হয়েছে রে, ওর আগে যাই যাও।
হ রে হ হ হ
স্যার ইট লাগবে স্যার, স্যার কয় হাজার ইট লাগবে স্যার? আসেন, এই জন্য ভালো ইট আছে স্যার, আসেন এদিকে আসেন।
নম্বরটা স্যার, স্যার আমার ইট আর দুই নাম্বার ইট হাজার থুয়া দিছে, দেন না আর স্বর্ণের মতো ইট থুয়া দিছে, ওই নিবেন না আর বগলা ধরা রয়েছেন।
হ্যাঁ, ইট তো লাগতো আমার অনেক, বুঝছো? আসো দেখা যায় ইট ক্যারিট ভালো, চলো
স্যার এদিকে আসেন, এদিকে আসেন, ওদিকে কই যান?
আরে স্যার এখানে কথা কইতাছি না, দৌড়া তুই দাঁড়ানি কর বেটা খালি। স্যার এদিকে আসেন, এই আমার ইট আছে স্যার, এদিকে আসেন
আরে তোমরা কি শুরু করছো বসকে নিয়ে? এই তোমরা কি শুরু করছো বসকে নিয়ে?
আরে
স্যার, এদিকে কত সুন্দর
আরে বসকে নিয়ে তোমরা কি শুরু করছো?
স্যার এদিকে আসেন না, এদিকে আসেন।
স্যার।
আরে ভাই তোমরা মারামারি করো না, দুইজনে স্যাম্পল দেখো, আমরা দেখি কোনটা ক্যারিট ভালো।
স্যার আসেন আসেন, আর স্যার আপনি আমার কাছে আগে আসছেন, আগে আমার ইট দেখবেন। আসেন স্যার আসেন, দেখেন স্যার কত সুন্দর ইট।
আরে স্যাম্পল দেখান, পরে দেখতেছি ক্যাটটা সুন্দর।
এই যে দেখেন একবারে থাইল্যান্ডের মাটি আইন বানানো হয়েছে স্যার। এই ইট দিয়ে আপনি ঘর বানালে 500 বছর টিকবো স্যার, জীবনে ভাঙবো না।
বস
এ বাড়ি দিলে একটুও ভাঙবো না স্যার, একবারে টাটকা ইট।
আরে মেয়ে আপনি কি দেখালেন? ইট তো এখনই ভেঙে আছে ঘর উঠানোর আগে।
না স্যার ইট ভালো আছে, এমনি চাপ খায় বাড়ি বুড়ি খায় ভাঙে আছে, দু একটা এরকম হতে পারে স্যার।
আচ্ছা ওরটা দেখি ভাইয়া, তোমারটা দেখো তো।
স্যার আমারটা কি দেখেন, এদিকে আসেন না, এই কি পচা বালি মাটি ওটা ইট বানায় লইছে, আমি সুইজারল্যান্ডের মাটি দিয়ে ইট বানাই না।
চলো তোমারটা দেখা যাও।
আসেন এই যে দেখেন ইট কি সুন্দর ইট সাজায় থুয়া দিছে, এই ইট নেবেন না, ওই আর বগলে গেছেন কি করতে, আর ইট বাড়ি দেওয়ার আগেই ভেঙে আছে।
দেখা।
এই যে দেখেন আমি একটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন স্বর্ণের মতো ইট, স্বর্ণের মতো। এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ চলবে বস, বস চলবে না?
হ্যাঁ চল মানে
বসের তো ভালো প্রয়োজন আছিল, ভালো আছে তোমাদের কাছে?
জি বালি আছে, লন দেখাই লন।
চলো তো বস দেখি।
আমার বালু দেখেন স্যার, আমার বালু আছে, এই যে এই যে আসেন এদিকে আসেন, এদিকে দেখেন স্যার বালু কত সুন্দর বালু, এক নাম্বার জাপানের বালু স্যার, জাপান থেকে আনা হয়েছে স্যার, জাহাজে করে।
আরে আচ্ছা একজন একজন করে দেখছি, একজন একজন। কোন জায়গার ভালো এটা? হ্যাঁ বস ভালো হবে।
স্যার এই দুই নাম্বার বালু, পদ্মা নদীর বালি আইন না, কয় জাপানের থেকে বালু নিয়ে আইছে। আমারটা দেখতে আসেন।
পদ্মা নদীর ভালো। আচ্ছা আচ্ছা চলো ওরটা দেখি আগে। বস তোমার ভালো কি এটা?
হ্যাঁ এটাই আমার বালি, এই যে দেখেন মেড ইন চায়না। আমি কি পদ্মা নদীর বালি আপনি করে দেখাইছে দুই নাম্বার।
বস ওরটা থেকে তো ওরটা একটু ভালো দেখা যাচ্ছে।
আসো আমরা সেবা যাই, একসাথে কথা বলি সবাই।
চলেন।
আসেন ওরটাই ভালো হবে।
আসেন আসেন স্যারের বেটা অনেক ইট লাগবো, তুই এত ইট দিতে পারবি না, তোর যে দুই না বাড়ি ইট এ দিয়ে স্যার রইব না, স্যারের অনেক বেশি ইট লাগবো স্যার। তবে স্যার স্যার আমার কাছে আসেন,
তোর ইট পচা দুই এই হাজার বেশি দেখা গেলে হইব। এবার তুই খেলা দিলি কি আমারে? তোর এই পচা ইট ছাড়ে নিবো, তুই আমার ঠেলা দিলি।
দাও না আবার গায়ে দাও না। স্যার আপনি আমার কাছে বলেন যে আপনার কয় হাজার ইট আর কয় ফুট বাইর লাগবে স্যার?
আমার তো ঘর কমপ্লিট, 50 পিস ইট আর 5 ফিট বালু লাগবো।
তোর লেগে এতক্ষণ ধরে ঘুরছি, আবার এতক্ষণ মারামারি করলাম দুইজনে। হবাই কাছ তুই 50টা ইট লাগবো আর 5 ফুট বালি লাগবো।
10 পারে।
ভাই গ্যাঞ্জাম লেগে গেছে, আমি আগে পলাই।
50টা ইট নিতে আসে, 1 ঘন্টা ঘুরায় আবার 5 ফুট বালি।
এক ঘন্টা ঘুরায় হ্যাঁ আবার
তোরা আমারে মারলি, লগে আমার পাউডারও ভাঙলি, লগে আমার আত্রও ভাঙলি। তোকে বাটা বন্ধ করে দিম, তোকে বালু জাহাজ আটকাই দিম। তোরা জানোস না আমি কে? আমি হিরো আলমের খালাতো ভাই, চাস্তো ভাই, মনে রাখিস এইটা।
তুই যাবি নাকি আবার হাতলে যাই ধরবি না?
দাঁড়ায় রইছ
যা তোর।
আমার ম্যানেজার কই? আমার ম্যানেজারটা কই গেছে? ওই আমার বিপদে দেখা ও মনে হয় ভাগছে।
বস বস, আমি আপনার লেগে সিগারেট আনতে গেছিলাম বস, আপনার এই অবস্থা করছে কে বস?
ওরা দুজন আমারে মারছে, আমার টাকা পয়সা ওরা রাখিয়া দিছে। ইট বেচার কয়া ওকে নামে আমি মামলা দিম আজকাই।
হ বস, লন লন লন, থানায় লন, ওখানে আমি মামলা দিম বস, আমি আসি লন।